আপনি প্রশ্ন করেন তাহলে আমি বলি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
Thank you.
আপনার নাম, কয়টা মুভি করছেন, এখন বর্তমানে কোন মুভি আসতেছে?
আমার নাম ইলা শিকদার। আমি টোটাল যদি আপনার হচ্ছে রিলিজ আচ্ছা আবার যাই। কারণ সংখ্যা ভুলে গেছি, আবার আবার যাই।
আলোচিত কি কি ছবি মানে ছবি আছে এর ভিতরে?
হ্যাঁ।
নাম থেকে শুরু করেন।
ধন্যবাদ আপনাকে। আমার নাম ইলা শিকদার। আমি একজন ছোটখাটো অভিনেত্রী। আমার এই ২৪ তারিখ একটি মুভি রিলিজ হবে কন্যা, এবং কন্যা মুভিতে আমি নাম ভূমিকায় কাজ করছি। কন্যাটাই হচ্ছে আমি। তো <clears throat> এজন্য অনেক ভালো লাগছে। কার না ভালো লাগে? যদি কেউ প্রধান ক্যারেক্টারে এবং তার উপরে যদি গল্পটা থাকে তাহলে অবশ্যই ভালো লাগারই কথা। আমি চাইবো আমার কন্যা মুভিটি সবাই যেন এই ২৪ তারিখ মানে এই শুক্রবারে হলে গিয়ে দেখেন। তাহলে আমি আমি অনেক, অনেক, অনেক খুশি হব এই তো। এবং কন্যা হচ্ছে আমার মুক্তিপ্রাপ্ত ৬ নম্বর সিনেমা। এর আগে আমার রিলিজ হয়েছে ৫টি মুভি, সেন্সর হয়েছে আরও একটি অন্তরে আছো তুমি। দেন রানিং কাজ করছি সরকারি অনুদানের একটি মুভি দেনা পাওনা, সাদিক সিদ্দিকী ভাই পরিচালিত। এরপর আছে লগ আউট। পাশাপাশি আমি টিভি নাটকেও কাজ করছি। ধারাবাহিক সিঙ্গেল মিলিয়ে আমি 50+ নাটকে অভিনয় করেছি, মিউজিক ভিডিও করেছি, ২০টির উপরে টিভিসি করেছি ৩টি, সরকারি চাকরিও করেছি, বাট এখন সাসপেন্ড। এই তো আমি।